লন্ডন-দুবাইয়ে বাড়ি, দামী গাড়ি, চোদ্দশো কোটি টাকার মালকিন বিজেপি প্রার্থীকে চিনে নিন। আগামী সাতই মে তৃতীয় দফায় গোয়ার দুই লোকসভা আসনে ভোট গ্রহণ হবে। আর দক্ষিণ গোয়ায় বিজেপি যাকে প্রার্থী করেছে তার সম্পত্তির বহর শুনলে ভিড়মি খেতে পারেন আম আদমি। কেননা একশো বা পাঁচশো কোটি নন, চোদ্দশো কোটি টাকার সম্পত্তির অধিকারী হলেন পল্লবী ডেম্পো। মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার সময়ে নির্বাচন কমিশনের কাছে দেওয়া হলফনামায় তেমনটাই জানিয়েছেন দক্ষিণ গোয়ার বিজেপি প্রার্থী। আসলে গোয়ার বিখ্যাত শিল্প সংস্থা ডেম্পোর অন্যতম কর্ণধার শ্রীনিবাস ডেম্পোর স্ত্রী পল্লবী। ফুটবল ক্লাব থেকে রিয়েল এস্টেট, জাহাজ নির্মাণ, শিক্ষা এবং খনির ব্যবসা রয়েছে ডেম্পো শিল্পগোষ্ঠীর। হলফনামায় পল্লবী জানিয়েছেন তার অস্থাবর সম্পত্তির পরিমাণ দুশো পঞ্চান্ন পয়েন্ট চার কোটি টাকা। তার স্থাবর সম্পত্তির বাজার মূল্য আঠাশ পয়েন্ট দুই কোটি টাকা। উল্টো দিকে স্বামী শ্রীনিবাসের অস্থাবর সম্পদের মূল্য নশো চুরানব্বই পয়েন্ট আট কোটি টাকা। স্থাবর সম্পত্তির মোট বাজার মূল্য তিরাশি পয়েন্ট দুই কোটি টাকা। গোয়া এবং দেশের অন্যান্য এলাকায় শ্রীনিবাস ডেম্পোর সম্পত্তি ছাড়াও দুবাইতে একটি অ্যাপার্টমেন্টও রয়েছে, যার বাজার মূল্য দুই পয়েন্ট পাঁচ কোটি টাকা। দুবাইয়ের পাশাপাশি লন্ডনেও রয়েছে দশ কোটি টাকার একটি অ্যাপার্টমেন্ট। শুধু বাড়ি নয়, পল্লবীর রয়েছে দামি দামি বেশ কয়েকটি গাড়ি। হলফনামা অনুসারে পল্লবীর রয়েছে বিভিন্ন সিরিজের তিনটি মার্সিডিজ বেঞ্জ গাড়ি এবং আনুমানিক বাজার মূল্য এক পয়েন্ট উনসত্তর কোটি ষোলো পয়েন্ট বিয়াল্লিশ লাখ একুশ পয়েন্ট তিয়াত্তর লাখ টাকা। এছাড়াও একটি ক্যাডিলাক গাড়ি আছে যার দাম তিরিশ লাখ টাকা। একটি মহিন্দ্রা থার এসইউভি রয়েছে যার দাম ষোলো পয়েন্ট ছাব্বিশ লক্ষ টাকা। পাশাপাশি পল্লবী তার হলফনামায় জানিয়েছেন যে তার কাছে পাঁচ পয়েন্ট সাত কোটি টাকার সোনা রয়েছে।